আসসালামু আলাইকুম, Marufas Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে প্রতিদিনের রান্নাবান্নার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি হচ্ছে আলু ডাটা দিয়ে রুই মাছের ঝোল। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। এই রেসিপিটি রান্না করার জন্য লাগবে রুই মাছ। আমি এখানে কয়েক টুকরো রুই মাছ নিয়েছি, সাথে মাথাও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি ডাটা, ডাটাগুলোর আঁশ ছাড়িয়ে এরকম লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও আমি ডাটার মতো লম্বালম্বি করে কেটে নিয়েছি। আলু আর ডাটা একই রকমভাবে কেটে নিলে তরকারিটা দেখতে সুন্দর লাগে। মাছগুলো আমি ভেজে রান্না করব, তাই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন মশলার সাথে মাছগুলোকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে মশলাটা মাছের ভিতরে প্রপার ঢুকবে এবং মাছগুলো ভেজে নিলে তখন মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তেল গরম হয়ে এসেছে। এখন আমি একে একে মাছগুলোকে তেলে ছেড়ে দিয়ে লালচে ব্রাউন করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর চুলায় আমি অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি এবং পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজের রং চেঞ্জ হয়ে এসেছে। আর এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ঝালটা যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়েছি বলে মরিচের পরিমাণটা আমি এখানে একটু কম দিলাম। আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণ। এখন এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আলুগুলো মশলায় দিয়ে দিলাম। এখন আলুগুলোকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আলুগুলোকে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডাটা। এখন ডাটাগুলোকেও আলুর সাথে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আমি কিন্তু এখানে গরম পানি অ্যাড করছি, আপনারা চেষ্টা করবেন এই ডাটার তরকারিতে গরম পানিটা অ্যাড করতে। তাহলে কি হবে, রান্না করার পর ডাটার রঙটা ফ্যাকাশে হয়ে যাবে না, একেবারে সবুজ সবুজ থাকবে। মাছের মাথা সিদ্ধ হতে একটু সময় বেশি নেয়, তাই আমি মাছের মাথা এবং কানসা এগুলো আগে দিয়ে দিলাম। যে কড়াইটাতে মাছ ভেজেছিলাম সেই মাছ ভাজার তেলটাও আমি দিয়ে দিলাম। আর এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব।
এখন অবশিষ্ট ভাজা মাছগুলোকেও আমি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলু আর ডাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন একটু চেক করে দেখব ডাটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ, ডাটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব কিছুকে হালকা করে নেড়েচেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা গরম গরম পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডাটার কালারটা কিন্তু একটুও নষ্ট হয়নি, একেবারে যেমন কালার ছিল ঠিক তেমন কালারটাই রয়েছে। তো বন্ধুরা, কেমন হলো আমার এই ডাটা আলু দিয়ে রুই মাছের তরকারি কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।